আপনি যদি কক্সবাজার গিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার মেরিন ড্রাইভ রোড যাওয়া উচিত। তো মেরিন ড্রাইভ রোড যাওয়ার জন্য আপনার কোথা থেকে গাড়ি ভাড়া নেওয়া লাগবে এবং কোথায় দুপুরের খাবার খাবেন এবং পার পার্সন কত টাকা করে খরচ হতে পারে, আজকের ভিডিওতে সেটাই নিয়ে আমি কথা বলবো। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখলাম বৃষ্টি। আমরা মেরিন ড্রাইভ রোড যাওয়ার আগেই আমরা আগে একটি গাড়ি ঠিক করে রাখছিলাম আগের দিন রাতে। তো উনি এসে আমাদের হোটেলের নিচে আমাদের কল দিতেছিল। তারপর কি আর করার, বৃষ্টির মধ্যে আমাদের বের হয়ে যাওয়া লাগছে। আর এগুলাকে বলে চাঁদের গাড়ি। তো আমরা চাঁদের গাড়ি ভাড়া করছি ৫,৫০০ টাকা দিয়ে রিজার্ভ। আর এক গাড়িতে বসা যায় ১২ জন, তো আমরা ছিলাম ৯ জন, তো আমাদের পার পার্সন ৬১১ টাকা করে পড়ছে। এবং উনি হলো আমাদের গাড়ির ড্রাইভার, ওনার নাম হলো আনসার ভাই। ওনার নাম্বারটা ভিডিওর মধ্যে দিয়ে দেওয়া হবে। তো উনি অনেক একটা ভালো মানুষ। উনি আমাদেরকে এখন গাইডলাইন দিতেছিল যে আমরা যেহেতু ৮০ কিলোমিটার পর্যন্ত যাব, ৬টা স্পট আমরা কি প্রথম থেকে দেখতে দেখতে যাব নাকি দেখতে দেখতে আসবো, উনি আমাদেরকে সেটা বলতেছিল। তারপর আমরা রওনা দিয়ে দিই। আর ওই আনসার ভাইটা আমাদের ড্রাইভার অনেক ভালো একটা মানুষ ছিল। হঠাৎ রাস্তার মধ্যে বৃষ্টির ফোঁটা পড়তেছিল, তো উনি আমাদের বলতেছিল যে ভাই সামনে ২ কিলোমিটার ৫ কিলোমিটার পরে বৃষ্টি আছে। উনি যা যা বলতেছিল তা তাই হইতেছিল। তো আমরা একটু পর পর উপরের পর্দা খুলি, একটু পর পর উপরের পর্দা লাগে, বাট উনি একটুও বিরক্ত হন নাই। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। ওনার নাম্বারটা ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওনার কাছ থেকে কথা বলে আপনারা মেরিন ড্রাইভ যেতে পারেন। আর তাছাড়া হইতেছে যে অনেকেই আছে মেরিন ড্রাইভে যারা যায় বোঝে না, গাড়ির মধ্যে একটা বিপাকে পড়ে, যেটা হইতেছে যে ভাড়া নিয়া। ভাড়া নিয়ে কেন বিপাকে পড়ে, যেমন হইতেছে গাড়ির ড্রাইভাররা আপনার কাছ থেকে চাইতে পারে ৮,০০০ টাকা ৯,০০০ টাকা ভাড়া, ৮০ কিলোমিটার একবারে শেষ প্রান্ত পর্যন্ত। তো দুই ধাপে যাওয়া যায় মেরিন ড্রাইভ, একটা হলো ৩০ কিলো পর্যন্ত আর একটা হলো ৮০ কিলো। যেটা ৮০ কিলো আমরা একবার শেষ পর্যন্ত গিয়েছিলাম, তো আমাদের কাছ থেকে চেয়েছিল প্রায় ৮,০০০ টাকা। সেখান থেকে দামাদামি করতে করতে আমরা ৫,৫০০ টাকা দিয়ে গাড়িটা নিয়ে নিই। তো আপনারা চাইলে এভাবে দামাদামির মাধ্যমে গাড়িটা নিতে পারেন। আবার অনেক আছে যে কিনা ভাঙ্গা ভাঙ্গা যায়, ঠিক আছে। তো আমরা তো আর ভাঙ্গা ভাঙ্গা লোক নিই না, যেহেতু আমরা একটা ফ্যামিলি ছিলাম বলতে গেলে সবাই। তারপরে এই ব্যাপারে পরে কথা বলি, আগে বলি ভাই marine drive road just wow. আর কি এক সাইডে পাহাড় এক সাইডে সমুদ্র। আপনি যদি কক্সবাজার গিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার উচিত মেরিন ড্রাইভ রোড থেকে ঘুরে আসা। অনেক সুন্দর একটা দৃশ্য, আমার মনে হয় কক্সবাজারের সব থেকে সুন্দর দৃশ্য মেরিন ড্রাইভ রোডে পাওয়া যায়। আর বৃষ্টির কথা কিভাবে বলবো, বৃষ্টি আমাদের পিছে ছাড়তেছে না, পুরো কক্সবাজার টোটা বৃষ্টি দিয়ে শেষ হলো। তো সবাই গাড়ির ভিতরে বসে আছে, বাট আমরা তিনজন, আমাদের কথা হলো আমরা এনজয় করতে আসছি, আগে আমরা এনজয় করে নেই মন মতন। এবং মেরিন ড্রাইভ রোডের পরিবেশটা দেখতে যতটা সুন্দর, বাট রাস্তা তার থেকে বেশি জঘন্য। কিছু কিছু রাস্তা ভালো, আর এমন রাস্তা আছে বাবারে বাবা, আর কি একটা রিলেশনশিপের মতন, এই ভালো এই খারাপ। এবং এই ভিডিওটা যারা দেখতেছে সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা বেশি বেশি করে ঘুরুন, দেখবেন মন মানসিকতা সব ঠিক থাকবে। ভ্রমণে আসক্ত হও, প্রেমে আসক্ত না হয়ে অন্তত কিছু অভিজ্ঞতা হইলেও তোমার হবে আর কি, তুমি নতুন নতুন মেমোরিজ তৈরি করতে পারবে এইসব ঘোরার মাধ্যমে। আবারও চলে আসলো বৃষ্টি, বললাম না বৃষ্টি আমাদের পিছিয়ে ছাড়তেছে না। এখন আমাদের সাথে যুক্ত হলো হাসান, হাসানও বৃষ্টিতে ভিজার জন্য রাজি হয়ে গেছে।
তো হাসানের অবস্থা দেখুন, এত জোরে বৃষ্টি হইতাছে ভাই, কি বলবো। বাট বৃষ্টিটা হওয়াতে ভালো হইছে, পরিবেশটা অনেক সুন্দর হয়ে গেছে। তারপর এখানে আর কি আমি একটু পুংপাং করতেছিলাম দেখানোর জন্য আপনাদেরকে। আর আশেপাশের পরিবেশগুলো দেখতে অনেক ভালোই লাগতেছিল। তারপর আমরা ছোটখাটো একটা চায়ের ব্রেক দিলাম। চায়ের ব্রেকে সবাই চা খেতে ব্যস্ত, আর আমি এখানে একটা রিলস বানানোর জন্য ব্যস্ত হয়ে গেছি। তারপর তায়েব ভাই চা খাইতে খাইতে আসলো দেখতে, তার মধ্যে আমি তার কাছ থেকে চায়ের কাপটা নিয়ে একটু ভাপ নিতেছিলাম। আমার ভাবসাব শেষ করার পর রওনা দিয়ে দিলাম আমরা একবারে শেষ প্রান্তে। আর বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণ লাগবে, তারপর আবার আমাদের এখানে এসে দুপুরের খাবার খাওয়া লাগবে। তো ফাইনালি আমরা মেরিন ড্রাইভের একবারে শেষ প্রান্তে চলে আসলাম। আসার পর এখানে আমরা একটু হাঁটাহাঁটি করতেছিলাম, ছবি টবি তুলতেছিলাম, তারপর পেজের জন্য ভিডিও টিডিও মেক করলাম। তারপর দুপুরের খাবার খাওয়ার জন্য আমরা এখান থেকে বের হয়ে গেলাম। এই যে চলে আসলাম খাবার খাওয়ার জন্য। এখানে একটা ইউনিক ব্যাপার হলো, এটা হলো যে বাংলা আইটেমের সেট মেনু, আর প্রাইস ছিল আমার এই প্লেটারের 380 টাকা। তো এখানে 250 টাকা থেকে ধরে 500 টাকা পর্যন্ত আপনি প্লেটার পেয়ে যাবেন। খাওয়া দাওয়া শেষ করে রওনা দিয়ে দিই 4টার দিকে হোটেলের উদ্দেশ্যে, কারণ বৃষ্টি আমাদের পিছুই ছাড়তেছে না। তারপর হঠাৎ একটা আমাদের স্পট ভালো লাগলো, বৃষ্টি থামলো এখানে। এখানে নেমে আমরা একটু ছবি টবি তুললাম। আর বৃষ্টির কথা কি বলবো, বৃষ্টি আস্তে আস্তে সাথে সাথে মাগরিবের আজানও দিয়ে দেয়। তো যার কারণে আমরা আর কোথাও যেতে পারি না, ডাইরেক্ট হোটেলে ব্যাক করছি। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন আমাদেরকে। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী একটি ব্লগে।